মানে আমরা মানে কি বলবো, এটা একমাত্র আল্লাহ পাকের আর ওসিলা মাত্র আপা, আপা ছাড়া আসলে হয়তো না, আল্লাহ পাকের দোয়া ছিল সবকিছু মিলাই। যাই হোক, এই অনুভূতি আসলে কিভাবে প্রকাশ করবো কিছু বলার নাই আমার, বুঝছেন? এই আসলে
বেসিক্যালি যখন প্রথম বাবা বা মা বলেছিল বা মাই বলেছিল, এটা যেটা হয় স্বাভাবিকভাবেই বাবা বলেছে, আমি আসার পরে বললে এরকম যে বা বা শব্দটা বলতেছে, তারপরে ডাকলে তাকায়, জাস্ট যে সেন্স পিছন থেকে এরকম তুড়ি দিলে বুঝতে পারে। তো সেই দিন আমরা সবাই তো চলছিল রোজা, মা, তারপরে সাদাকা, তারপরে লা কালাম কালিমা খতম, এগুলো তো চলছিল। তো এইটা জানার পরে আমি যতটুকু খুশি না হয়েছে, আমার মা যখন শুনেছেন, আমার মা কিছুকাল আগে ইন্তেকাল করেছে, মা শোনার পরে তো মা তো খুবই এক্সাইটেড, অনেক মানে আরো দোয়া কালমা, মানে আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞতা স্বীকার করেছি আমরা সবাই। এবং এই অনুভূতিটা সত্যি মিরাকল, বাচ্চাদের জন্য আসলেই মিরাকল। এটা ফিরে আসা বা এইটার অনুভূতিটা আকাশের চাঁদ পাওয়ার মতোই, এর বাইরে আর কিছু বলার নাই আসলে। এই টাইপের যে বাচ্চাগুলা তাদের জন্য এইটা আমি মনে করি পারফেক্ট। আমি তো তার প্রমাণ আর কি, I do believe that.